হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে ভাবলাম তোমাদেরকে অন্যরকম একটা রেসিপি দিই। তো তার জন্য আমি এখানে তোমাদের গলদা চিংড়ি ভুনা করে দেখাবো। এভাবে ভুনা করলে ছোটো থেকে বড় সকলেই পাতের ভাত চেটে পুটে খেয়ে শেষ করবে। তো গাইজ, চলো দেখে আসি কীভাবে তৈরি করতে হবে এত লোভনীয় স্বাদে এত সুন্দর এই গলদা চিংড়ি ভুনা। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে। তো গাইজ, গলদা চিংড়ি ভুনা করার জন্য প্রথমে এখানে আমি চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। আর এখানে কিছু উপকরণ নিয়েছি, তার মধ্যে একে একে রয়েছে হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ আদা কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা, কিছুটা টমেটো, তিন চারটা, চারটার মতো টমেটো, তিন চারটা, আর দুইটা কাঁচামরিচ। চলো একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। আর এখানে যে আমি চিংড়ি মাছটা কেটে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেখানে একটু লবণ আর হলুদ দিয়ে এরকম করে মেখে নিচ্ছি। তো এখন হচ্ছে এটাকে সেই তেলে দিয়ে ভেজে নিব। তো ভিডিওটা দেখতে থাকো, না টেনে পুরোটা দেখবে, আশা করছি ভালো লাগবে। এগুলোকে এরকম করে ভেজে নেব এক এক করে। আর লক্ষ্য রাখবে তোমাদের তেলটা মোটামুটি একটু দেওয়ার চেষ্টা করবে, বেশি নয়তো আবার পুড়ে যাবে, লেগে যাবে। আর অবশ্যই তোমরা মাছটা চেষ্টা করবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য, তাহলে ভেতরের যে রগটা থাকে সেগুলো ফেলে দেওয়া যায় খুব সহজেই। খোসা সহও দেওয়া যায়, সমস্যা নেই। আমি খুব একটা জানি না, তবে খোসা ছাড়িয়ে দিলেই মনে হয় ভালো হয়। আর তোমরা যদি চাও তোমাদের কমেন্টগুলো আমি আমার চ্যানেলের কমেন্টগুলো পড়ি বা বলে দিই, তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের কমেন্টগুলো চ্যানেলের ভিডিওতে দিয়ে দিব। তো গাইজ, দেখতে দেখতে এটা হচ্ছে ভাজা হয়ে গেছে আমার। দেখো লালচে লালচে হয়ে গেছে, লালচে না হলদে হলদে হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো যদি তোমাদের মনে হয় কোনো রেসিপি দেওয়ার দরকার, তাহলে আমাকে কমেন্টে জানাবে। এখন সেই তেলে আমি এক চা চামচ দিয়ে দিয়েছি হচ্ছে তোমাদের আদা কুচি, দিয়ে দিব এক চা চামচ রসুন কুচি। এখন এই দুটাকে আগে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, হালকা বাদামি করে ভালো করে ভেজে নিব। তো গাইজ, এটা ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম, বলেছিলাম দুইটা তিনটা তিন চারটার মতো দিয়েছি, আমি এখানে তিনটা দিয়েছি। তো এই টমেটোটা দিয়ে দিব। এখানে হচ্ছে এখন তো টমেটোর সময়, তো এভাবে টমেটো দিয়ে তোমরা এটা রান্না করে খাবে, অনেক বেশি ভালো লাগে, অনেক মজার। এখন এখানে আমি কিছু মশলা দিয়ে দিব, গুঁড়ো মশলা, এক চা চামচ হলুদ, হলুদটা চাইলে একটু কম দিলেও হয়, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মরিচটা একটু কম দিয়েছি, ঝালটা যেন মোটামুটি হয়, ঝাল আবার বেশি হয়ে গেলে খেতে আমার কাছে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি যেটা বলছিলাম, ও বলতে ভুলে গেছি, এখানে একটু পানিও দিয়ে দিব যাতে টমেটোটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো এখন টমেটোর সময় এভাবে টমেটো দিয়ে তোমরা গলদা চিংড়িটা ভুনা করে খাবে, অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিব, আর যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এক এক করে। আর দেখতেই পাচ্ছ যে টমেটোটা দেওয়ার পর এটা গ্রেভিটা কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় সসের মতো লাগছে। তোমরা চাইলে এখানে সসও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় সস ব্যবহার করলে ভালো লাগবে না খেতে, মিষ্টি মিষ্টি হয়ে যেতে পারে এরকম মনে হয়। তবে এই টমেটো দিয়ে একবার তোমরা রান্না করে খাবে, অনেক বেশি খেতে মজাদার। তো গাইস ভিডিওটা আর বড় করব না, আর বড় করবই কি করে, এটা এত সহজ এবং এত কম উপকরণে তৈরি করে একদম মজাদার। এই তো দেখতেই পাচ্ছ, এখন নামিয়ে নিলেই হয়ে গেছে আমার গলদা চিংড়ি ভুনা টমেটো দিয়ে। আর সর্বশেষ ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা ফ্লেভারের জন্য বলতে পারো, দেখার সৌন্দর্যতার জন্য বলতে পারো, দিয়ে দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো গাইজ আমি সার্ভ করে নিয়েছি। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।